এতক্ষণ তো আমরা অনেক ফজিলতের কথা শুনলাম, এখন মসজিদ তো নির্মাণ করেছেন, রক্ষণাবেক্ষণ করা লাগবে। এই রক্ষণাবেক্ষণ করার জন্য আল্লাহকে কোনো নির্দেশনা দেয় নাই? দিয়েছে, দিয়েছে। কোথায় দিয়েছে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ স্পষ্ট দিয়ে দিয়েছেন কারা মসজিদটাকে রক্ষণাবেক্ষণ করবে। সুবহানাল্লাহ বলেন। রক্ষণাবেক্ষণ করতে পারবে না এক শ্রেণীর মানুষ, আর রক্ষণাবেক্ষণ করবে যার মধ্যে পাঁচটা গুণ থাকবে। এই পাঁচটা গুণ যদি না থাকে এই মসজিদে তাকে সদস্য বানাবেন না, এই মসজিদে তাকে সভাপতি বানাবেন না, এই মসজিদে তাকে সেক্রেটারি বানাবেন না, এই মসজিদে তাকে ক্যাশিয়ার বানাবেন না। স্পষ্ট কথা। বন্ধুরা আমার কথাগুলো শোনন। আল্লাহ কোরআনুল কারীম সূরা তওবা নয়তম সূরা তওবার ষোলতম আয়াতের ভিতরে জানিয়ে সতেরোতম আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, মা কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদ মাসাজিদাল্লাহ। মুশরিকদের কাজ নয় এই বেহেশতের বাগানকে তারা রক্ষণাবেক্ষণ করবে, এটা মুশরিকদের কাজ নয়। মুশরিক কারা? মুশরিকদের এক নম্বর বৈশিষ্ট্য হলো যারা মূর্তি পূজা করে। কি করে? যারা ভাস্কর্য তৈরি করে, মূর্তি পূজা তৈরি করে, ঠিক কিনা? এখন বাংলার জমিতে মূর্তি পূজা হয়, কিন্তু ভাস্কর্য তো হয় না, হয় নাকি? হয়। তার মানে মূর্তি পূজাও যাকে বলে ভাস্কর্য তাকে বলা হয়। অর্থাৎ আপনি একজনের ভাস্কর্য ভাঙতেছেন আর একজনের ভাস্কর্য তৈরি করতেছেন। এরা পৌত্তলিক, এরা হলো মুশরিক ছাড়া মুসলমান হতে পারে না, ঠিক কিনা? সুতরাং যারা এই ভাস্কর্য তৈরি করে, যে নেতাগুলোর ভাস্কর্য তৈরি করে আর যারা সমর্থন করে, তারা সবাই মুশরিক, ঠিক কিনা? তারা সবাই মুশরিক। আপনি যে দল করেন না কেন, আপনার নেতার যদি ভাস্কর্য থাকে, আপনার নেতার যদি মূর্তি থাকে, ওই নেতাকে যদি আপনি অনুসরণ করেন, তাহলে আপনিও মুশরিকদের দলে, আপনিও মুনাফিকের দলে, ঠিক কিনা? আপনিও পৌত্তলিক, ঠিক কিনা? কথা বলা লাগবে। আল্লাহ বলেন এদের কাজ এটা না। শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি, এরা তো কুফরির সাক্ষ্য দেয়। এরা কিসের সাক্ষ্য দেয়? কুফরির সাক্ষ্য দেয়। সুতরাং এরা কখনো মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে পারবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উলাইকা হাবিতাত আমালুহুম, তাদের আমল তো নষ্ট হয়ে গিয়েছে দুনিয়ার মধ্যেই, দুনিয়ার মধ্যে তাদের আমলগুলো নষ্ট হয়ে যায়, টিকে থাকে না। সুতরাং তারা কখনো মুমিন হতে পারে না। ওয়া ফিন নারি হুম খালিদুন। আল্লাহ ডাক দিয়ে বললেন তাদের জায়গা হলো জান্নাতের মধ্যে, ঠিক কিনা? জান্নাতের মধ্যে হু তো ধরতেছে না, বুঝে বুঝে হু ধরে।
মুশরিকদের জায়গা হলো অফিন নার, নার মানে কি জাহান্নাম, আগুনে ভরা। অফিন নারি হুম খালিদুন, চিরকাল তাকে ওই জাহান্নামের মধ্যে থাকতে হবে, ঠিক কিনা? এরা হলো মুশরিক। আর এই মুশরিকদের জায়গা মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব নয়। আমি চমৎকার করে চেষ্টা করব অল্প সময়ের মধ্যে ক্লিয়ার করার জন্য এই মসজিদের দায়িত্ব কারা নেবেন। সাবধান, সাবধান মসজিদের ব্যাপারে।